হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। এই বৃষ্টি শুরুর পর থেকে অনেকদিন অসুস্থ ছিলাম, প্রচণ্ড সর্দি, মাথা ব্যথা এগুলো ছিল, হালকা হালকা জ্বরও ছিল। কিন্তু এমন একটা সময় আমি ছুটি নিতে পারি নাই বা রেস্ট নিতে পারি নাই, কারণ আমাদের অফিসে অনেকেই আছে হচ্ছে যাদের বাড়ি ফেনী। যেহেতু ফেনী এখন আপনারা সবাই জানেন একদম বন্যা কবলিত, not only বন্যা কবলিত, একদম পানিবন্দী অবস্থায় বলা যায়। আমি নিজেও গেছিলাম, একদম পুরোপুরি পানিবন্দী এবং এত ভয়ানক অবস্থা। আমি যাওয়ার পরে কিছু কিছু বিষয় দেখে আমি নিজেই এখনও সেই খারাপ লাগাটা, মন ভার হওয়াটা রয়ে গেছে যে এত কষ্ট মানুষ পাচ্ছে। আমাদের যে আসলে বান্দার প্রতি আল্লাহর ভালোবাসাটা অনেক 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 বেশি, যেটা আসলে তুলনা করে বোঝানো সম্ভব না। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি যাতে আল্লাহ এই বিপজ্জনক পরিস্থিতি থেকে সবাইকে হেফাজত করে, উদ্ধার করে এবং ভালো রাখে, আর সমস্ত রকমের প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতি থেকে যাতে আল্লাহ সবাইকে হেফাজত রাখে। আবার আমার অফিসের অনেকেই হচ্ছে ফেরি বাড়িতে, তো ওরাও এরকম অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে আছে। তো অফিস যেহেতু চালাতে হচ্ছে সেজন্য ছুটি নিতে পারি নাই, রেস্টও নিতে পারি নাই, বাট এখন অনেকটাই ভালোর দিকে। আজকে একটা বিষয় নিয়ে কথা বলছি। গতকালকে দেখলাম সচিবালয়ের সামনে আমাদের আনসার সদস্যরা তাদের দাবি দাওয়া নিয়ে একটা বিশাল কাণ্ড ঘটাই ফেলছে। মনে হচ্ছে যেন তারা দশ পনেরো বছর ধরে আন্দোলন করতেছে, এখন আন্দোলনে কিছুই হচ্ছে না, ওদেরকে কেউ পাত্তাও দিচ্ছে না। এখন তারা এসে একদম একটা বিতিকিচ্ছিরি ব্যাপার, তারা সচিবালয়ে ঢুকে সচিবালয়ে ঘেরাও করে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী যারা আছে এদেরকে আটকায় দাবি দাওয়া আদায় করার প্রসেস চলতেছে। এই বিষয়টা এত হাস্যকর লাগছে আমার কাছে। বাংলাদেশের আনসার বাহিনী নিয়ে আমার খুব একটা আইডিয়া নাই, বাট আমাদের আনসার সদস্য যে এরকম অশিক্ষিত, এরকম কাণ্ড জ্ঞানহীন, বিবেকহীন, বুদ্ধিহীন, I am sorry to say, একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, কিন্তু তাদের গতকালকের কার্যক্রম দেখে আমিও এই দেশের একজন নাগরিক হিসেবে আমি এই মন্তব্যটা করলাম। একটা সরকার গণ অভ্যুত্থানে চেঞ্জ হয়ে এই সরকারটা দায়িত্ব নিছে, এখনও দু সপ্তাহ হয়নি। Not only answer, এর আগে থেকে যদি আমরা হিসাব করি, সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেখেন কতগুলো সংস্থা, কতগুলো গোষ্ঠী তাদের দাবি দাওয়া নিয়ে একবার প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করে, একবার সচিবালয় ঘেরাও করে, একবার রাস্তায় উপদেষ্টার গাড়ি আটকায়। এগুলো কি ভাই? এই সরকারটা আসার পরে একটা সরকার পনেরো দিনও যায় নাই, বিশ দিনও যায় নাই, এই অবস্থায় যদি আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে যদি সরকারকে ওই চাপে ফেলি, এটা তো বোঝাই যাচ্ছে আপনি ইন্টেনশনালি করছেন। I am confidently saying আপনি এটা ইন্টেনশনালি করছেন। যারাই করতেছে তারাই চাচ্ছেন যে না, এই সুযোগ, সরকার এখনো কিছুই জানে না, এরা অজ্ঞ মূর্খ, এরা এখনো দুর্বল, এরা মাত্র আসছে, তো এদের কাছ থেকে আমরা দাবিটা আদায় করে ফেলি, আমরা এরকম মনে করতেছি। যার ফলে কিভাবে সম্ভব এই সরকার আসার সাথে সাথে বিভিন্ন ছোট ছোট গোষ্ঠী এই সেই এই সেই এই সেই করে কেউ এই এই ধরনের গন্ডগোল করা, এটা কি আদৌ সম্ভব? মানে এটা কি চিন্তা করা যায়? আমি চিন্তাই করতে পারতেছি না। আমাদের দেশে কতজন লোক যে কত ফিকিরে থাকে, আমরা সাধারণ জনগণ যদি এত ফিকিরে থাকি তাহলে দেশের বারোটা বাজবে না তো কি বাজবে? আর সরকারের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা নিজেদেরকে শুরু থেকে অনেক বেশি ঢিল দিয়ে ফেলতেছেন আমার মনে হচ্ছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলোকে আপনারা পুরোপুরি এখনো অ্যাক্টিভ করতে পারতেছেন না। আপনারা যদি এত ঢিল দেন তাহলে তো হবে না। অন্তত এইসব জায়গায় আপনাদেরকে আরও অনেক বেশি কঠোর হইতে হবে।
কারণ আপনারা একটা পরিবর্তিত পরিস্থিতির মাধ্যমে আসছেন, একটা পরিবর্তিত পরিস্থিতিতে একটা বড় কাজ করতে আসছেন, রাষ্ট্র সংস্কার করতে আসছেন। এখন এই সংস্কার করতে গিয়ে যদি আপনারা এই যে এই ছোট ছোট গোষ্ঠী গেলেই আপনারা দাবি মেনে নিচ্ছেন বা গেলেই একটা আশ্বাস দিয়ে দিচ্ছেন, এভাবে হবে না। একটা পজিশনে যাওয়ার পর তো আপনাকে ডেফিনেটলি আপনার অবস্থান বুঝে, দেশের অবস্থান বুঝে, দেশের স্বার্থে আপনাকে অনেক বেশি স্ট্রিক্ট হইতে হবে। এটা কমন একটা বিষয়, এটা ছাড়া উপায় নাই। এর আগে আইন উপদেষ্টার গাড়ি ঘিরে ফেললো আর আপনি দাবি মেনে নিলেন, এরকম যদি উৎসাহ দেন তাহলে তো প্রত্যেক দিনই আপনার কাছে এরকম কয়েকটা গ্রুপ যাবে। আপনি তো এই সারা মাস এদের দাবি দাওয়া পূরণ করতে করতে আপনার জীবন যাবে, তাহলে আর রাষ্ট্র সংস্কার হবে কি? সুতরাং এসব বিষয়ে এখন খুব স্ট্রিক্টলি পদক্ষেপ নেওয়ার সময় হয়েছে, বা সরকারের এই বিষয়ে অনেক স্ট্রিক্ট হওয়া দরকার। তা আমরাও যারা এরকম অবিবেচক মূর্খের মতো আচরণ করতেছি, এখনও ঠিকমতো সেটই হইতে পারে নাই, এদের কাছে এ ধরনের দাবি দাওয়া নিয়ে যাচ্ছি, আমাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। আপনারা বরং আপনাদের দাবি দাওয়াগুলো লিখিত দেন, লিখিত দিয়ে আপনাদের সাথে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় আছে ওদের কাছে পৌঁছান, ওদের কাছে পৌঁছাই এরপরে তাদেরকে আপনারা একটা টাইম দেন, আপনারা দেখেন যে তারা কি করে। এক মাস যাক, দুই মাস যাক, তিন মাস যাক, তারপরে আপনারা একটা স্টেপ নেন। কিন্তু না, গিয়ে ঘেরাও করেই বাহাত্তর ঘন্টার মধ্যেই বলে দাবি পূরণ করতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যেই বলে দাবি পূরণ করতে হবে। এরকম হইলে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের মনের ভিতরে আপনাদের সম্বন্ধে খারাপ কিছু ছাড়া ভালো কিছু আসে না। আর মুখ দিয়ে যে কী ধরনের ল্যাঙ্গুয়েজ আপনাদের জন্য তখন বের হয়, এটা আসলে আপনাদেরকে শোনাইতে পারবো না এখন। গতকালকের যে সচিবালয়ে আনসার ছাত্র সমন্বয়ক যারা আছে এদের সাথে যা হইল, এটা দেখে আসলে এই বিষয়টা ফিল করলাম।
A few moments later.
মনে করছিলাম ভিডিওটা সকালেই শেষ করে দেব, কিন্তু সকালে তো অফিসে ঢুকে গেছি, কিন্তু এর ভিতরে আরও যা কিছু হয়েছে দেশে, যার ফলে রাতে আবার ক্যামেরা অন করতে বাধ্য হইলাম। এই যে দাবি দেওয়ার কথা বললাম, আনসারদের বিষয়টাই আগে শেষ করি। ফলে তাদের আচরণের কারণে দেশের মানুষের সেন্টিমেন্ট কিন্তু তাদের বিরুদ্ধে গেছে। বন্যায় দেশটা এখন বিধ্বস্ত। এই যে ফেনী, নোয়াখালী, তারপর এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারীর এই এলাকার বন্যাগুলোতে পুরো দেশটা বিধ্বস্ত। এখন দেশের সব মানুষ মোটামুটি ওইদিকে ব্যস্ত, যে যেভাবে পারতেছে, ব্যক্তিগতভাবে হোক, সামষ্টিগতভাবে হোক, যে যেভাবে পারতেছে ওইভাবে ত্রাণের ব্যবস্থা করতেছে, বন্যার্তদের সাহায্যার্থে এগিয়ে আসতেছে। এই অবস্থায় তারা সরকারকে এক প্রকার জিম্মি করতেছে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য। কিন্তু এখন তাদের যে অ্যাক্টিভিটিস, এটা বোঝাই যাচ্ছে যে তারা একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য এটা করছে। এনিওয়ে, আমি তো আগেই বললাম যে সরকারের উচিত এখন এগুলো শক্ত হাতে দমন করা। এর ভিতরে আজকে সকালে দেখলাম ঢাকাতে এবং চট্টগ্রামেও রিক্সাওয়ালারা নতুন করে আন্দোলন শুরু করছে, auto রিক্সাগুলো অর্থাৎ ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধ করার জন্য। আরে ভাই, আপনারা পাইছেনটা কি? এই সমস্ত দাবিগুলো এতদিন কই ছিল? আমাদের বিবেক বুদ্ধি কি দিন দিন লোপ পাচ্ছে?
ব্যাটারি রিক্সা, auto রিক্সাগুলো তো এমনিতেই বিপজ্জনক, তাদের তো এমনিতেই সরকারের কোনো সংস্থার অধীনে তাদের কোনো বৈধতা নাই, তাদের ড্রাইভিং লাইসেন্সেরও কোনো ইস্যু নাই, কোনো কিছুই নেই। chittagong এ অলিগলির ভিতরে অর্থাৎ মেইন রোডের বাইরে যেই এলাকাগুলো আছে ওরা চলতো, ঠিক আছে, এটা নিয়ে কোনো দুই কথা নাই, কারণ অনেক অলিগলি আছে, অনেক পাড়া গ্রাম আছে, একটু পাহাড়ি উঠতে হয়, একটু উপর দিকে উঠতে হয়, নামতে হয়, অলিগলিতে চলতেই পারে। কিন্তু সরকার পরিবর্তনের পরে তারা এখন মেইন রোডে চলাচল করতেছে, ফ্লাইওভারে উঠে যায়, কি ভয়ানক। অথচ এর আগে তারা মেইন রোডে উঠতে পারতো না, কিন্তু এখন দেখি সব জায়গায় চলাফেরা করতেছে, তাদেরকে কেউ কিছু বলার নাই। এখন ম্যানুয়াল যারা রিক্সা চালায় তারা এটা নিয়ে আন্দোলন করতেছে। আন্দোলনের যৌক্তিকতা আছে বা নাই সেটা আলাদা বিচার্য বিষয়, কিন্তু আন্দোলনের সময়টা অযৌক্তিক। এখন আন্দোলন করার সময় না, এখন সরকারকে সহযোগিতা করার সময়, স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করার সময়, যাতে দেশটা সুন্দরভাবে একটা গোছানো কাঠামোর মধ্যে আবার আসতে পারে। কারণ এই মুহূর্তে দেশের সামগ্রিক অবস্থাকে আমরা ভালো বলতে পারি না, একরকম অগোছালোভাবে এখন দেশটা আছে। সেজন্য সরকারকে সহযোগিতার মাধ্যমে এটাকে একটা সুন্দর গঠনে নিয়ে আসা, সুন্দর একটা কাঠামোতে নিয়ে আসাটা এখন আমাদের সবার দায়িত্ব। যে যার যার জায়গা থেকে তার দায়িত্বটা পালন করতে হবে। কিন্তু সেই জায়গায় এখন যা শুরু হয়েছে এটা আসলে কোনোভাবে কাম্য না, আর সরকারেরও এই জায়গায় দুর্বলতা দেখানোর কোনো সুযোগ নাই। গতকালকে আনসাররা যে আন্দোলন করলো, এই গন্ডগোলের মাঝখানে আমরা কোথাও কিন্তু কোনো পুলিশ দেখি নাই। এখন দেশের আইন শৃঙ্খলা রক্ষার মূল দায়িত্ব কিন্তু পুলিশের, সেনাবাহিনীর না। সেনাবাহিনী এটা অতিরিক্ত দায়িত্ব হিসেবে তারা এখন পালন করতেছে। তারপরে র্যাবের, এরা কিন্তু কোথাও ছিল না। সুতরাং এ ধরনের পরিস্থিতিতে সরকারের উচিত এই যে এই প্রত্যেকটা সংস্থাগুলোকে অ্যাক্টিভ করা। ঠিক আছে, যা হওয়ার হয়েছে, এখন এ অনেকের ভিতরে অনেক রকমের ক্ষোভ আছে, প্রবলেম আছে, কিন্তু আপাতত এই দেশটার স্বার্থে, দেশের সামগ্রিক স্বার্থের কারণে সব কিছুর ঊর্ধ্বে উঠে সরকারের উচিত অতি দ্রুত অন্তত এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অ্যাক্টিভ করা। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে সরকারের আলটিমেটলি অপারেশন রান করতে কষ্ট হবে। আশা করছি সরকার এই বিষয়টা অতি দ্রুত নজর দিবে। এখন বাকিটা সরকারের উপর। সো এনিওয়ে, আজকে এই বিষয়টা একটু চিন্তা করছিলাম, আসলে ভালো লাগতেছিল না, সেজন্য আপনাদের সাথে অনুভূতিটা শেয়ার করলাম, প্লাস নিজস্ব সম্পূর্ণ ব্যক্তিগত কিছু মতামত শেয়ার করলাম। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।